বুদ্ধের ধর্ম কিভাবে ক্ষমতা রাখে? শুধুমাত্র ত্রিশরণাগত নাম শুনেছেন? ত্রিশরণাগত উপাসিকা, ত্রিশরণাগত নাম শুনেছেন? উপাসিকার নাম পড়েছেন হয়তো, খেয়াল নেই আর কি। হ্যাঁ, আমাদের অষ্টম সংঘরাজ শ্রীলঙ্কার ভান্তে তিনি বুদ্ধের যুগে বৌদ্ধ নারী লিখেছেন। এই বুদ্ধের যুগে বৌদ্ধ নারী একেবারে শুরুতে প্রথম গল্প হচ্ছে ত্রিশরণা উপাসিকার কথা। ভান্তে নিজেই একটা নাম দিয়েছেন, সুমন সুমনা। ভান্তে নিজেই নাম দিয়েছেন এটা, যেহেতু বার্মা থেকে ভান্তে এগুলো সংগ্রহ করেছিলেন। নামটা হয়তো ভান্তের কাছে মনে নেই, বার্মার মধ্যে হয়তো আলোচনা এগুলো আছে, কিন্তু নামটা ভান্তে পায়নি, তাই ভান্তে নামটা নিজেই দিয়েছেন সুমন ও সুমনা। শ্রেষ্ঠীর ঘরে ছেলে মেয়ে দুইজনে এত একে অপরে স্নেহ ভালোবাসা, এই যেটাকে বলে পিঠা পিঠা হলে নাকি বেশি ঝগড়া জাতীয় হয়, আবার বেশি একে অপরের মধ্যে ভালোবাসাও বেশি হয়, হ্যাঁ, ভাই বোনের মধ্যে। তো এই ভাই বোনের মধ্যে এত ভালোবাসা, কিন্তু দিন গড়িয়ে যায়, এক সময়ে বাবা মারা যায়। বাবা মারা যাবার সময় মায়ের হাতে তুলে দিয়ে যায় দুই ছেলে এবং মেয়েকে। মা যখন মারা যাবে, মা বড় ভাইয়ের হাতে তুলে দিলেন ছোট মেয়েকে। তো যখন সময় হয়েছে, মেয়ের যখন, বোনের যখন বিয়ের সময় হয়েছে, তখন বলছে, "আমি তোমাকে বিয়ে এখন আগেই বিয়ে দেব।" তিনি খুঁজলেন, বরের খোঁজ নিলেন। খোঁজ নিতে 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 অনেক খোঁজ নিলেন। বোন বলছে, "না, আমি তোমাকে ছেড়ে যাব না, তোমার ঘরেই থাকবো, তুমি আগে একজন বৌদি আনো, তারপরে চিন্তা করব আমার বিষয়।" বলে, "না, আমাকে বাবা, মা যখন মৃত্যু, অর্থাৎ মৃত্যু শয্যায় শায়িত, তখন তুমিও জানো, মা নিজেই তোমার হাত আমার হাতে তুলে দিয়েছে, যাতে তোমার সুখ দুঃখের আমি ছত্রসম হতে পারি, ছাতির মতো হতে পারি, মাতা পিতার দায়িত্ব পালন করি, সেইভাবে দিয়ে গেছে। অতএব তুমি কখনো না করো না। যদি তুমি না করো, মা বাবার কথাকে উপেক্ষা করা হবে। অতএব তুমি না করো না।" বাধ্য হয়ে বিয়ে হয়, বিয়ে করতে হলো। এখন এইদিকে বোনকে বিয়ে দিয়ে সেও বিয়ে করে ফেললো।
আর বোন, বিশেষত বর্তমানে মেয়েরা বা অভিভাবকরা যখন প্রসব সময় হয়, তখন সবাই হাসপাতালে যায়, তাই না? সবাই হাসপাতালে যায়। এই তো সম্প্রতি, বেশি নয়, আমার মনে হয় 10-15 বছর আগেও মানুষ হাসপাতালে যেত না। যখন পূর্ণ গর্ভা হয়, তখন মা বাবার ঘরে যায়, মা বাবার ঘরে যাইতো। তখন শ্বশুর শাশুড়িও মা বাবার ঘরে পাঠিয়ে দিত, জামাইও মা বাবার ঘরে পাঠিয়ে দিত। কারণ মেয়ের সুখ দুঃখ যতটুকু মা বাবা বুঝে, অন্য কেউ বুঝবে না। এই কারণে মা বাবার ঘরেই পাঠিয়ে দিত। ঠিক তদ্রূপ ভাবে সুমনাকে এখন, সুমনা যখন সময় হয়েছে, আপনাদের মেয়েরা নাকি ইচ্ছা করে মা বাবার ঘরে যাবার জন্য, তাই নাকি? উপাসিকারা বুঝতে পারবেন না? হ্যাঁ, যখন এই গর্ভবতী হয়, পূর্ণ গর্ভা হয়, তখন কি মায়ের ঘরে বাবার ঘরে যেতে ইচ্ছে করে বেশি? আমি তো জানি না রে বাবা, আমরা <laughs> শুধু সাহিত্য পড়ে, বই পড়ে যতটুকু জানি, আপনারা বেশি জানবেন, আমরা বেশি জানবো না, আমাদের উপাসিকারা বেশি জানবে। তো এখন সুমনা ইচ্ছে করছে এখন বাবার ঘরে যায়, যদিও বা বাবা নেই, মা নেই, তাতে কি, ভাই তো আমার মা বাবা। কারণ এত স্নেহ দিয়েছে, এত আদর দিয়েছে, ভাইকে ভুলতে পারে না। তাই এখন জামাই সহ চলে আসছে বাপের ঘরে। আসার পথে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ তারা পিণ্ডাচরণে যাচ্ছিলেন, লাইন করে সারিবদ্ধ হয়ে যাচ্ছিলেন। ওই ত্রিশরণাগত উপাসিকা দেখলেন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরা যাচ্ছে। ও, আমার তো হাতের মধ্যে দানীয় বস্তু নেই, কি বা দান করব? এইভাবে যে সামনে সামনেই একজন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘের সাথে দেখা হবে, কখনো চিন্তাও করতে পারেনি। অন্তত পক্ষে একটা বন্দনা তো করা যায়। তাই তিনি সেখানেই একেবারে বুদ্ধের সামনে, ভিক্ষু সংঘের সামনে দাঁড়িয়ে সেখানেই একেবারে পঞ্চাঙ্গভাবে বসে তিনি অন্তরের অন্তঃস্থল হতে শ্রদ্ধা নিয়ে বললেন, "Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ এই ত্রিশরণ গ্রহণ করেছেন, এটা শক্তি কোথায় দেখেন? বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ গ্রহণ করে তার উপকারিতা কোথায় হয়েছে, অলৌকিক শক্তিটা কোথায় হয়েছে? যখন সময় হয়েছে, এদিকে পূর্ণগর্ভা, দিন গনিয়ে আসছে, সন্তান হবে, হবে, হবে করে দিন কাছাকাছি আসছে, কিন্তু তার বোনের, এই সুমনার গলার মধ্যে, কারণ যেহেতু বাপের বাড়ি আসছে, জামাইও কি করলো, এই তোমার গয়নাগাটিগুলো পরো, গয়নাগাটিগুলো, কানের দুল, বুকে নেকলেস টেকলেস এগুলো আর কি, সবগুলো পরে আসলো। এখন সুমনার গলার মধ্যে, কানের মধ্যে এগুলো দেখে ওই তার বোন, তার ভাই, বড় ভাই সুমনের বউ ইচ্ছে করছে সেগুলো নেবার জন্য, একেবারেই পাওয়ার জন্য, শুধু পরার জন্য নয়, একেবারে নেবার জন্য। এখন একেবারে নিব কি করে, বলবো বা কি করে? কারণ বলার তো লজ্জার ব্যাপার। সেও তো একজন একেবারে দুর্বল ঘরের বউ নয়, সেও তো একজন সবল ঘরের বউ, অতএব বলতে পারছে না। কিন্তু যতদিন গড়ে যাচ্ছে ততই তার তৃষ্ণাটা বেড়ে যাচ্ছে, আসক্তিটা বেড়ে যাচ্ছে। এইভাবে আসক্তিটা বাড়তে বাড়তে এক সময়ে উপাদানে পরিণত হলো। না পেলে হবে না, পেতেই হবে। কেমন করে পাবো? এখন দিন দিন ফন্দি ফন্দি করছে। চিন্তা করলেন, না, আমি এখন বলতে পারবো না, সুমনার গলার হারটা আমাকে দাও, এই কথা বলতে পারবো না। এই কথা বললেই আমার স্বামী বলবে, তোমার জন্য গড়ে দেবো, এই কথা বলবে। আমার তো নতুন গড়ার প্রয়োজন নেই, সুমনারটাই আমার প্রয়োজন, অন্য তার প্রয়োজন নেই। এখন কি করে বলবো? সুমনাকেও বলতে পারছি না। শেষমেশ চিন্তা করলেন, আমাকে বুদ্ধি করতে হবে, অসুস্থ ভান করতে হবে। একদিন তিনি অসুস্থ ভান করে শুয়ে পড়লেন। সারাদিন কর্ম থেকে কাজ করে পরিশ্রান্ত হয়ে ঘরে যখন আসলেন, দেখলেন খাবারের টেবিলের মধ্যে তার স্ত্রী নেই। সুমনাকে জিজ্ঞেস করলেন, তোমার বৌদি কোথায়? বলছে, দাদা, আমি তো অনেকবার দেখেছি বৌদি আসছে না, আমার কথাই সাড়া দিচ্ছে না। এই যে প্রায় সপ্তাহখানিক হয়েছে, বৌদির আচার আচরণ কেমন কেমন যেন লাগছে। বৌদি আমাকে আগের মতো আর আদর করে না, আগের মতো আর কথা বলে না। এখন সে নিজে নিজে একা একা থাকতে চায়। আমি যতই কথা বলি না কেন, হয়তো মাঝে মধ্যে না পারতে একটা কথা বলে, দুইটা বলে। আজকে তো মোটেই কথা বলেনি, কি হয়েছে জানি না। গেলেন শয়ন কক্ষে। সুমন বললেন, কি হয়েছে গো তোমার? কোনো সাড়া শব্দ নেই।
পাশে দাঁড়ালেন, ডাকলেন, কি হয়েছে বলো? কোনো সাড়া শব্দ নেই। পাশে বসলেন, বসে মাথার মধ্যে হাত বুলালেন, বলো তুমি কি হয়েছে বলো। তবু সাড়া শব্দ নেই। সাড়া শব্দ না থাকলে স্বাভাবিক, যার প্রিয়, যাকে আদর স্নেহ করে, অন্তর দিয়ে ভালোবাসে, তার যদি এমন হয়, স্বাভাবিক মনের একটা এই বুদবুদ কষ্ট সেগুলো উৎপন্ন হবেই হবে, আবেগ তাড়িত হবেই হবে। তাই তাকে একেবারেই শুয়ে আদর করে বললেন, তোমার কি হয়েছে বলো না। এখন প্রত্যুত্তর বলছে, তোমাকে বলে লাভ কি? পুরুষ কখনো নারীর দুঃখ বুঝে? হ্যাঁ, বলো না তোমার কি দুঃখ? হ্যাঁ, তোমাকে বলে লাভ কি? তুমি আমাকে কি পূরণ করবে? আমি তো জানি তুমি কখনো আমাকে পূরণ করবে না। আরে বলে দেখো না। কেন আমি পূরণ করতে পারবো না? আমার কি নেই? আমার সবগুলো আছে, তবু কেন পূরণ করতে পারবো না? না না, আমি জানি তুই পারবি না, এমনি বলছো তুই পারবে না। না পারার কি আছে তুমি বলো, আগে তুমি বলো পারবে কি না, কথা দাও। আমি যা বলি তাই করবে তো? শেষ পর্যন্ত আদর স্নেহের কারণে কথা দিতে হলো, ঠিক আছে তুমি বলো, যাই বলো আমি তাই করব। এবার বললেন, আমি তোমার বোন, আমার ননন সুমনার কলিজা খেতে চাই, হৃৎপিণ্ড খেতে চাই। সুমনার হৃৎপিণ্ড না পেরে আমার জীবন নাশ হয়ে যাবে, প্রাণ চলে যাবে, আমি হৃৎপিণ্ড চাই। হ্যাঁ, কি বলো তুমি? তুমি জানো বাবা যখন মারা গেলেন, আমরা দুইজনকে মায়ের হাতে তুলে দিলেন বাবা। মা যখন মারা গেলেন, মা আমাকে হাতে তুলে দিয়েছে আমার বোনটিকে। তুমি কি বলছো এই কথাগুলো? হৃৎপিণ্ড দেওয়া, তোমাকে হৃৎপিণ্ড দেওয়া মানে তো কাকে মারতেই হবে, না মরলে তো হৃৎপিণ্ড পাওয়া যাবে না। এই তো আমি বললাম না তুই পারবে না, আমি বললাম না তুই পারবে না, কথা দিয়েছো কেন? আমি জানি পুরুষরা, জগতের সমস্ত পুরুষ এরকম, তুমি কেন দেবে না আমি জানি, তুমি পারবে না আমি জানি, তারপরও কেন কথা দিয়েছ?
দেখো, আমি যদি মারা যাই, সম্পূর্ণ দোষটা তোমার উপর পড়বে। এখন হলে বলবে আর কি, আমি কিন্তু লিখে দেব। এখন বর্তমান সময় হলে বলবে আর কি, আমি মরার সম্পূর্ণ দায়ভার তোমার উপর পড়বে। কেস হোক, এই হোক, সে হোক, আমি তো মরবো মরবো, তুমিও ফাঁসিতে ঝুলবে, এই কথা বলবে আর কি, জেলখানা ভাত খেয়ে ফাঁসিতে ঝুলবে। তখন দিন তো সেগুলো খুব কম। এই কারণেই বলছিল, আমি মরলে তোমার দোষেই মরব, তোমার কারণেই মরব। উপায় নাই এখন, বোনকে মারবো নাকি বউকে মারবো? বউ মরুক সেটাও কামনা করে না, বোন মরুক সেটাও কামনা করে না। এখন দিন দিন দেখতে পাচ্ছি তার স্ত্রী খাবার দাবার ছেড়ে দিয়েছে, উপায় নাই, এখন কি করব? শেষ পর্যন্ত একদিন গিয়ে বলতে বাধ্য হলো, আমি অনেক চিন্তা করেছি, আমি কাকে রাখবো? পৃথিবীতে একজন নয় একজনকে হারাতে হবে, কাকে হারাবো? তাই চিন্তা করলাম, আমি আমার সংসারকে হারাতে পারবো না, আমার সংসারের অঙ্গকে আমি হারাতে পারবো না। প্রয়োজনে আমার বোন হারবে, আজকে নয় কালকে বোন তো মারাই যাবে, তাই বলে আমার সংসারে অংশকে আমি কি হারাবো? ও বউ, আমি এবার কিন্তু সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ, তুমি সিদ্ধান্ত নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে আসছি বুদ্ধি করার জন্য, কেমন করে তাকে মারবো, না মারলে তো হৃৎপিণ্ড পাওয়া যাবে না। তাই ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, বুদ্ধি করো। আরে বেকুব, তোমার মাথায় কিছু নেই, তোমরা বড় ঘরের ছেলে, শ্রেষ্ঠী ঘরের ছেলে, কতজন তোমাদের কাছ থেকে, তোমরা অনেকজনের কাছ থেকে অনেক কিছু পাও, পাওয়ার আছে, একটা কথা বলে নিয়ে যাও, আর জঙ্গলের মধ্যে তোকে মেরে ফেলো। আর দেখো, তার গলার হারটা কিন্তু যেন না হারে, তার গলার হারটা যেন না হারে, কানের দুলটা যেন না হারে, নেকলেসগুলো সবগুলো যেন আগে ভাগে ঠিকভাবে রাখে, ওখানে যেন রক্ত না পড়ে, বুঝিস তো? তখন বুঝে গেল স্বামী, স্বামী বুঝতে পারলেন এবার হৃৎপিণ্ডটা কি। হৃৎপিণ্ডটা গলার হার, আর অন্য কিছু নয়। তখন বললেন, তাহলে তোমার হৃৎপিণ্ডটা কি গলার হার? হৃৎপিণ্ডটা সোনার নেকলেস, এই তো? কেন? আমি তো তোমাকে বানিয়ে দিতে পারি, এর চাইতে উন্নত করে বানিয়ে দিতে পারি। তুমি বলো, এই তো শুধুমাত্র বানানোর সময়টাই লাগবে, আর বেশি সময় না। বলো, আজকে থেকে শুরু করি? না, আমার শুধু সুমনাটা লাগবে, অন্য কারোটা লাগবে না।
যেটা বলেছো সেটা করো। একটা পরামর্শ নিতে আসছো, আর একটা দিকে, আর অন্যদিকে যাচ্ছ তুমি। উপায় নাই। শেষ পর্যন্ত বোনকে নিয়ে গেলেন। বোন, এখন তোমাকে যেতে হবে আমার সাথে কালকে। কেন? কি দাদা, কি? মা মৃত্যুর সময় বলে গেলেন, আমরা নাকি ওই অমুক প্রত্যন্ত গ্রামে, সেখান থেকে আমরা আমাদের সম্পত্তি পাই। এখনো তারা আমাদেরকে কর দেয়নি, করগুলো পাবো। দাদা, তুমি যাও না, আমার অবস্থা তো তুমি জানো। আরে বোন, তুমি না গেলে নাকি দেবে না, তোমার সাক্ষী লাগবে, সাক্ষী না হলে দেবে না। কি বলছেন দাদা, আমি তো অসুস্থ, তাহলে কতদিন থাকুক না, আগেই তোমার ভাগিনা আসুক, তোমার একজন ভবিষ্যৎ ভাগনা অথবা ভাগিনী হবে তো, তো আসুক, তারপরে যাব। বলে, না না, এখন নাকি এই একদিন দুই দিন ভিতরেই আসতেই হবে। এই কথা বলে নিয়ে গেলেন। দেখছে যে পথের দিকে যাচ্ছে না জঙ্গলের দিকে যাচ্ছে। এক সময়ে সমনা বলে উঠলেন, দাদা, তোমার কি মতলব? গাড়িটা শুধু জঙ্গলের দিকে যাচ্ছে কেন? এখানে কোনো পথ নেই, জঙ্গলের পথই। এখানে তো কোনো আমি দেখতে পাচ্ছি না গ্রাম অঞ্চলের পথ, দেখতে পাচ্ছি না নগরের পথ, তুমি কি করছো? আরে, তুমি কি আমাকে অবিশ্বাস করো? না না দাদা, তোমাকে অবিশ্বাস করবো কেন? বাবা মা মৃত্যুর পরে তো তুমিই আমার বাবা মা, তোমাকে অবিশ্বাস করবো কেন? তাহলে চুপ করে চলো। এখন যত তত জঙ্গল, গভীর জঙ্গলে ঢুকছে, শেষ পর্যন্ত বলছে, দাদা, তোমার মতলব মনে হয় ভালো নয়, তুমি আমাকে বলো। এবার বললেন, তোমাকে আমি নিয়ে এসেছি মেরে ফেলার জন্য। কেন? কেন দাদা, কেন? আমার সংসার দুঃখে ফেলে তুমি সুখে থাকবে, এটা আমি কখনো কামনা করি না। দাদা, আমি কখন তোমার সংসার দুঃখে ফেললাম? এই তো তোমার বৌদির অবস্থা তুমি দেখেছো তো, তোমার হৃৎপিণ্ড খাবে, তোমার বৌদি তোমার হৃৎপিণ্ড খাবে। আমার হৃৎপিণ্ড? কেন? আমার হৃৎপিণ্ডের সাথে বৌদির সাথে এগুলো কি আবার বৌদির লাগবে কেন? নাইলে মারা যাবে, এটা কেমন কথা? হৃৎপিণ্ড নয়, তোমার এই নেকলেস হচ্ছে বৌদির কাছে হৃৎপিণ্ড, এই তোমার কানের দুল হচ্ছে তোমার বৌদির কাছে হৃৎপিণ্ড। ও, এটা বলো না দাদা, চলো তাহলে, চলো, চলো, ফিরে চলো, আমার তো দিয়ে দেবো। না না, সেটা হবে না, তোমাকে মেরেই নিয়ে যেতে হবে।
গভীর জঙ্গলে যখন গেছে, পৌঁছলেন, তখন বললেন, "নাম, এবার গাড়ি থেকে নাম, তোমার সময় হয়েছে।" কেন দাদা? নাম বলছি, তুমি নাম। না দাদা, আমি নামবো না। নামবি না? না, নামবো না। কেমন করে নামাতে হয় তোমাকে আমি দেখি। দেরি করলো না, চুলের খোপায় ধরে সজোরে টান মেরে গাড়ি থেকে ফেলে দিল। এবার বোনটি হাত জোড় করে বলছে, দাদা, তুমি আমার মাতা পিতা, তুমি আমার সব। এত আদর, এত স্নেহ তুমি আমাকে দেখালে। মা বাবা মৃত্যুর পরে তুমি আমাকে আগলে রেখেছিলে। তোমার সন্তান আমি, আমি শুধু বোন নয়, তোমার সন্তান, তোমার মেয়ে। এখন তুমি কেন মারতে চাইছো দাদা, বলো? এই, আমি অত কিছু বুঝি না। আমার পৃথিবীতে কোনো সন্তান নেই, আমার পৃথিবীতে কোনো বোন নেই। আমার সংসার সুখী, আমি সুখী। আমার সংসার সুখী, পৃথিবী সুখী। আমি আর অন্য কিছু চাই না। দাদা, তুমি আর একটু ভাবো, আর একটু চিন্তা করো। না, না, অত চিন্তা করার আমার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, ঠিক আছে দাদা, আমার উপর তুমি ক্রোধ করলে, রাগ করলে ভালো কথা, বৌদি রাগ করলেও ভালো কথা, মেরে ফেলবেন, এটাও ঠিক। কিন্তু যত দোষ হয়তো আমি করেছি, কিন্তু যিনি এখনো বের হয়নি, এখনো জন্ম হয়নি, পেটের মধ্যে, তার দোষটা কি? তার তো কোনো দোষ নেই। তাহলে অন্তত পক্ষে জন্ম তো হতে দিন। আমার বংশধর একে বের করতে আগে তাকে হতে দিন, এই সুযোগটা দিন দাদা। না, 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 আমি কোনো কথা শুনতে চাই না বলেই একেবারে কোমর থেকে ছুরি বের করলেন। তাকে আঘাত করবে হাত তুলতেই তিনি চিন্তা করলেন, ত্রিশরণাপন্না চিন্তা করলেন, ও, এই সময়ের মধ্যে এই দাদাকে বলে কোনো কিছু আর লাভ নেই। আমার দাদা মতিভ্রম হয়ে গেছে, আর তার স্বাভাবিকের মধ্যে নেই, পাগল হয়ে গেছে। এই পাগলকে ধর্মদান, ধর্মের কথা বললেও সেই ধর্মের কথা শুনবে না, সেই কখনো ধর্মের কথা শুনবে না। এখন শুধু আমার কেউ যদি রক্ষা করতে হয়, একমাত্র বুদ্ধ ছাড়া অন্য কেউ নেই, অন্য কেউ নয়। এইরূপ মনে আনার সাথে সাথে মনে পড়ল, ওই যে বাপের ঘরে আসার সময় তিনি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে বন্দনা করেছেন।
এবং সেখানে অন্তরের অন্তঃস্থল থেকে তিনি বলে উঠলেন, সেখানেই বুদ্ধের কথা স্মরণ করে, সংঘের কথা স্মরণ করে তিনি সাথে সাথে বলে উঠলেন, বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মাং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। এই বলে একেবারে তিনি নিজেকেই উৎসর্গ করে দিলেন, আমার জীবন চলে যাক, বুদ্ধের ধর্ম সংঘের নাম নিয়ে আমার জীবন চলে যাক, তাতেই আমার আর কোনো ক্ষতি, কোনো কিছু করার নেই। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি শুধু বুদ্ধ ধর্ম সংঘের স্থানে ঠাঁই পেতে চাই। এই যখন তিনি ভাবছিলেন, ভেবেই যখন উদাত্ত কণ্ঠে যখন বললেন, মারবে তৎমুহূর্তে কেউ যেন একেবারে তার স্বামীর কণ্ঠ ধরে স্বামীর মতো করে বলে, "থাম দাদা, থামুন, কি করছেন আপনি?" হঠাৎ যখন আওয়াজ পেলেন সুমন, ভয়ে তিনি আর দেরি করলেন না, পালিয়ে গেলেন। কারণ তার বোনের স্বামীর কণ্ঠ। বললেন, "থাম দাদা, থাম, কি করছেন আপনি?" আদতেই স্বামী নয়, জঙ্গলের মধ্যে স্বামী কোথায় থাকবে? ওই যে বুদ্ধ ধর্ম সংঘের গুণ প্রভাব, এত প্রভাব সম্পন্ন। কেউ যদি ত্রিশরণ সম্পন্ন হয়, ত্রিশরণ গ্রহণ করে, তিনি একদিন না একদিন নির্বাণ লাভ করবেন, করবেন। অর্থাৎ দুঃখ থেকে মুক্তি হবেন, হবেন।